দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার জালগাঁওয়ে ধান ক্ষেত থেকে এক নারীর অর্ধগলিত লাশ উদ্ধার। দিনাজপুর থেকে রণজিৎ সরকার রাজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার জালগাঁও এলাকায় ধানক্ষেতে অজ্ঞাত পরিচয় এক নারীর অর্ধগলিত মরদেহ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার ৩রা জুন দুপুরে বোচাগঞ্জ উপজেলার ৩ নম্বর মুর্শিদহাট ইউনিয়নের রেলঘুন্টি জালগাঁও গ্রামের ধানক্ষেতে মরদেহটি পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পরে তারা বোচাগঞ্জ থানায় খবর দেন। স্থানীয়দের দাবি, এটি প্রায় ১২ দিন আগে নিখোঁজ হওয়া ৪ নম্বর আটগাঁও ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ শহীদুল ইসলামের স্ত্রী মোছাম্মদ মর্জিনা বেগমের মরদেহ হতে পারে। মরদেহটির মুখমণ্ডল বিকৃত ও অর্ধগলিত থাকায় প্রাথমিকভাবে পরিচয় নিশ্চিত হওয়া সম্ভব হয়নি। এ বিষয়ে বোচাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসান জাহিদ সরকার বলেন, মর্জিনার কিছু আত্মীয় স্বজন মরদেহ শনাক্তের জন্য এসেছেন, তবে অবস্থা এমন যে কেউ নিশ্চিত হতে পারছেন না। ফরেনসিক টিমকে ইতোমধ্যে জানানো হয়েছে। ডিএনএ পরীক্ষার মাধ্যমে পরিচয় নিশ্চিত করা হবে। পুলিশ জানায়, মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তদন্তের স্বার্থে পুলিশ এখনও মরদেহটি ঘিরে ঘটনাস্থল সংরক্ষিত রেখেছে। স্থানীয়দের মধ্যে এই মৃত্যু নিয়ে নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। পুলিশ বলছে, তদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
থেকে হারাইছে এই মহিলা?
আজ 10 দিন হইল।
আজকে 10 দিন হইলো?
আজ 10 দিন।
আচ্ছা, কি নাম? নাম কি?
মর্জিনা।
এর কি মাইকিনও হয়েছিল মনে হয় কয়দিন ধরে?
মাইকিনও কইছে।
মাইকিংও করছিল তো।
মাইকিনও কইছে, আর ওই ছবি, ভোটার ছবি, ইয়া ছবি ছাড়ে দিছিল তার মোবাইলত।
থানায়।
মাইকিন 3 দিন থাকে কইছে, পাই নাই।
বাসা কোথায়?
আটগাঁও চৌরাস্তা।
ও, স্বামীর নাম কি?
শহীদুল।
শহীদুল।
হ্যাঁ।
আর ইনার নাম মর্জিনা।
মর্জিনা।
আজকে সকালেই দেখতে পাইছি।
এই কিছুক্ষণ পরে আমার ভাতিজা আছে, তা মহিষ থাকা বাইর আছে। ওই শালা কয় যে আমরা ছাগল ছাদ দিয়ে কুলতে আছি।
আচ্ছা।
এলা কয় যে কি, ওইটা একটা মহিলা মারে ধান বাড়ি ফেলাই থুইছে। ওই অবস্থায় শালা আমরা পালাই আসিন।
ওনার কি মানসিক সমস্যা ছিল?
না, না, কোনো সমস্যা নেই।
ও।
কেমন বয়স হবে?
এই চারটা ছোয়ার মা, তোমার মতো দেখ দেখ।
আমার মতো।
আমার
40-45 বছর হবে নাকি?
40-45।